Bengali Love story আমার তুমি পরবর্তী পর্ব 53 নম্বর পর্ব শুরু করছি। আশা করি সকলের ভালো লাগছে। শুরু করছি, শুনতে থাকুন।
নিশীথ চলে যাওয়ার পর অ্যামির কথা এবার উঠে রাত্রি চেঞ্জ করে নিল। মেকআপ তুলে ফ্রেশ হয়ে বাড়ি ফেরার জন্য বেরোতে গিয়েও পাটা যেন কিছুতেই এগোতে পারল না। একটা চাপা অস্বস্তি রয়েই গেছে। মনে হচ্ছে এখন বাইরে বেরোলেই সবার নজর শুধু ওর দিকেই থাকবে। রাত্রি চোখ দুটো বন্ধ করে একটা লম্বা শ্বাস নিল। চাপা অস্বস্তিটা এখনও রয়েছে, থাকাটাই স্বাভাবিক। এত বড় একটা ঘটনার প্রভাব কি বললেই ঝেড়ে ফেলে দেওয়া যায়? কিন্তু রাত্রি যেমনটা ভেবেছিল তেমন কিছুই হলো না। অন্যদিনের সঙ্গে আজকের কোনো তফাৎ নেই। রুম থেকে বেরিয়ে পার্কিং অবধি যাওয়া পর্যন্ত যার সঙ্গেই দেখা হলো তারাই খুব স্বাভাবিকভাবেই ওকে দেখে অন্যদিনের মতোই হাসল। কারোর চোখে নিজের জন্য করুণা বা উপহাস কোনোটাই দেখতে পেল না। রাত্রির খুব ভালো লাগলো। অস্বস্তিটাও ধীরে ধীরে কমতে লাগলো। রাত্রি প্রায় পার্কিংয়ে পৌঁছে গেছিল, তখন একসময় স্টাফ মেম্বার এসে বলল, নিশীথ ওকে একটু ডাকছে। রাত্রিরও মনে হলো নিশীথের সাথে দেখা না করে চলে যাওয়াটা ঠিক হবে না। আজ নিশীথ ওর জন্য যা করেছে তার ঋণ হয়তো সারা জীবনেও শোধ করতে পারবে না। রাত্রি অ্যামিকে অপেক্ষা করতে বলে মেয়েটির সঙ্গে এগিয়ে গেল। নিশীথ রুমের সামনে এসে মেয়েটি চলে গেল। রাত্রি একবার নক করলে নিশীথ ভেতরে আসার জন্য বলল, প্লিজ কাম ইন রাত্রি। রাত্রি একটু ইতস্তত করে ঘরে ঢুকলো। নিশীথ ওকে বসতে বলে নিজেও বসলো। রাত্রি সোফায় একটা পাশে বসার পর নিশীথ বলল, দেখো রাত্রি, আমি জানি এখন এভাবে তোমাকে ডেকে ডেকে আনাটা বোধহয় ঠিক হলো না, বাট। নিশীথের কথা শেষ হওয়ার আগেই রাত্রি বলে উঠল, নো প্রবলেম, আপনি বলুন। নিশীথ একটু থেমে বলল, রাত্রি, আমি বলছিলাম যে তুমি কয়েকটা দিন রেস্ট নাও। আফটার ফিউ ডেজ আমরা আবার আজকের শ্যুটটা কমপ্লিট করব। I am sorry for today. আমার ফ্যাশন হাউসের ড্রেসের ফল্টের জন্য তোমাকে একটা এরকম সিচুয়েশান, এম্বারেসিং সিচুয়েশান ফেস করতে হলো। রাত্রি যেন নিজের চোখ বা কান কোনোটাকেই বিশ্বাস হলো না। ওর সামনে বসা মানুষটা কি সেই নিশীথ আগারওয়াল, সেই রুড অ্যারোগেন্ট নিশীথ? আজ যেন নিশীথের সম্পূর্ণ অন্য একটা রূপ দেখতে পেল রাত্রি। নিশীথ সরি বলছে। এই অচেনা নতুন রূপটা রাত্রিকে যেন ভীষণভাবে প্রভাবিত করছে। রাত্রি ওর বিহ্বল ভাবটা কাটিয়ে বলল, একটা দুর্ঘটনার জন্য কেউ দায়ী হয় না। হঠাৎ করে অনিচ্ছাকৃতভাবে যেটা ঘটে যায় সেটাই হচ্ছে দুর্ঘটনা। নিজেকে শুধু শুধু দোষ দেবেন না। ওটা হওয়ার ছিল তাই হয়েছে, কারোর কিছু করার ছিল না, না আপনার না আমার। রাত্রি ধন্যবাদ জানাতে চেয়েও যেন পারল না। নিশীথ একটা জিজ্ঞাসু দৃষ্টি রাত্রির দিকে তাকিয়ে বলল, আর?
রাত্রি হাজার কথার ভিড়ের মধ্যে থেকে শুধুমাত্র thanks তাই বলতে পারল। বলতে চাইছে অনেক কিছু, কিন্তু পারছে না। কেন পারছে না সেটার কারণ অবশ্য ওর জানা নেই। নিশীথের কাছ থেকে বিদায় নিয়ে রাত্রি বেরিয়ে এলো। এখন সত্যিই একটু বিশ্রামের প্রয়োজন রাত্রির। নিশীথ নিজের ঘরে বসে
আজকের গোটা ঘটনাটার কথা ভাবছিল। যতবার রাত্রির অসহায় করুণ কান্না ভেজা মুখটা মনে পড়ছে, ততবারই একটা অদ্ভুত খারাপ লাগায় মনটা ভরে যাচ্ছে। শুধুই কি আজকের ঘটনাটার জন্য নিজেকে পরোক্ষরূপে দোষী মনে করছে বলেই খারাপ লাগছে, নাকি অন্য কোনো কারণ আছে? আজ জীবনে প্রথমবার উত্তর নিশীথের অজানা। রাত্রি সোজা নিজের বাংলোয় ফিরে ফ্রেশ হয়ে শুয়ে পড়ল। এমন সন্ধেবেলায় সে শোয় না, কিন্তু আজ আর ভালো লাগছে না। শুয়ে শুয়ে আজকের কথা ভাবছিল রাত্রি। ওয়ার্ডরোব ম্যালফাংশনের কথা অনেক শুনেছে, এমনকি একবার একটা ফ্যাশন শোয়ে চাক্ষুষ দেখেও ছিল, কিন্তু কোনোদিন স্বপ্নেও ভাবেনি নিজেকেই একদিন এই অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে পড়তে হবে। মুহূর্তটা মনে পড়লেই যেন চোখ দুটো ঝাপসা হয়ে আসছে রাত্রির। আজ সত্যি যদি নিশীথ না থাকতো তাহলে, না, বাকিটা ভাবার সাহস হলো না রাত্রির। নিশীথের কথা মনে হতেই আবার যেন হারিয়ে যেতে লাগলো ভাবনার জগতে। সেই চরম মুহূর্তে ওর সম্মান রক্ষা থেকে শুরু করে শেষ পর্যন্ত পুরোটাই যেন ওর চোখের সামনে ভাসতে লাগলো। নিশীথের এমন একটা রূপও থাকতে পারে, এটা যেন রাত্রি কল্পনাও করতে পারে না। এতটা সংবেদনশীল একটা মন লুকিয়ে আছে ওই খিটখিটে লোকটার মধ্যে। হঠাৎ করেই রাত্রির মনে হলো কুহেলির কথাগুলো আবার ফিরে ফিরে আসতে লাগলো। কানেকশান। কুহেলি সেদিন মজার ছলে বলেছিল কথাটা, কিন্তু আজ রাত্রির মনে হচ্ছে কথাটা যেন সত্যি। একটা অদৃশ্য কানেকশান যেন সত্যিই ওদের মধ্যে আছে। না হলে আজও ঠিক সময়ে সেই নিশীথই। রাত্রি নিজেও বুঝতে পারেনি যে কখন কোন ভাবনার সাগরে ডুবে গেছে। কী ভাবছে, কেন ভাবছে, এসব প্রশ্ন যেন অবাস্তব। এখন শুধু ওর সমস্ত মন জুড়ে শুধুই নিশীথের আনাগোনা। রাত্রির মনের কোনো এক কোণায় নিশীথের প্রতি একটা সম্ভ্রম জন্ম নিয়েছে। শুধুই কি সম্ভ্রম নয়, সম্ভ্রমের পাশাপাশি নিশীথের প্রতি রাত্রির মনে কৃতজ্ঞতার অভাব নেই। কিন্তু শুধু সম্ভ্রম আর কৃতজ্ঞতার গণ্ডিতেই কি সীমাবদ্ধ রাত্রির মনের অনুভূতিগুলো? উত্তরটা এখনও অজানা। রাত্রির মতো আজ নিশীথও ডুবে আছে ভাবনার অতল গভীরে। হয়তো জীবনে প্রথমবার। বারবার শুধু মনে হচ্ছে, মেয়েটা ঠিক আছে তো? এত বড় একটা ধাক্কা একা সামলে নিতে পারবে তো? যদিও দেখে মনে হচ্ছিল নিজেকে অনেকটা সামলে নিয়েছে।
এত বড় একটা ধাক্কা অনেকটা সামলে উঠেছে। কিন্তু যখন একাকী থাকে মানুষ, তখনই ঋণাত্মক চিন্তাভাবনাগুলো মন মস্তিষ্ক জুড়ে নিজেদের প্রভাব বিস্তার করে। নিশীথের মনটা বড্ড অশান্ত লাগছে। খুব ইচ্ছে করছে একবার ফোন করে রাত্রির সঙ্গে কথা বলতে। হঠাৎ এমন ইচ্ছের কারণ নিশীথ নিজেও জানে না। আজ পর্যন্ত কারুর জন্য নিশীথ এভাবে ব্যস্ত হয়নি, তাহলে হঠাৎ আজ রাত্রির জন্য এমনটা কেন হচ্ছে? প্রশ্নটা শুধু আমার বা আপনাদের মনেই জাগেনি, নিশীথের মনেও উঁকি দিচ্ছিল এই একই প্রশ্ন। নিশীথ আগারওয়াল আজ হঠাৎ একজন স্বল্প পরিচিতা মেয়ের জন্য এত কেন ভাবছে, তাও আবার রাত্রির জন্য, যাকে কিনা সে বলতে গেলে পছন্দই করে না, তার জন্য এত কেন সে ভাবছে? নিশীথের মনে এই প্রশ্নটা উঠল। শুধু কি আজকের ঘটনাটার জন্য কিছুটা হলেও নিজেকে দায়ী ভাবছে, নাকি অন্য কোনো সুপ্ত কারণ আছে, সেটা সে এখনও বুঝে উঠতে পারেনি। কিন্তু কিছুটা জোর করেই নিজেকে বোঝানোর চেষ্টা করলো, রাত্রির জন্য এটা শুধুই আর একজন মানুষের জন্য অন্য মানুষের প্রতি চিন্তা, আর কিছুই না। নিশীথ নিজের মনকে এটা বুঝিয়ে নিল। নিশীথ নিজেকে এটা জোরপূর্বক বোঝালেও সত্যিই কি শুধু তাই? এর উত্তর আমিও জানি না। সময় যখন উত্তর নিয়ে আসবে তখনই না হয় আমরা আপনারা সবাই জানতে পারবো। ততদিন না হয় প্রশ্নগুলো এভাবেই উত্তরের অপেক্ষায় থাক। নিশীথ নিজের মনকে নিজের ইচ্ছে মতো একটা কারণ বোঝাতে সক্ষম হলেও চিন্তাটা কিন্তু নিশীথের কিছুতেই দূর হতে পারল না। রাত্রির এখন একটা খোঁজ না পাওয়া অবধি ওর মনটা কিছুতেই শান্ত হবে না, সেটা খুব ভালো করেই বুঝতে পারছে। ফোনটা হাতে নিয়ে রাত্রির নম্বরটা বের করেও কলটা করতে পারল না। আজ পর্যন্ত কর্মসূত্রেও কোনোদিনও রাত্রিকে ফোন করেনি, প্রয়োজন হয়নি কোনোদিন, কেননা প্রোডাকশান হাউস ছাড়াই তারাই কথা বলে নিত। সেই জন্য হয়তো আজ হঠাৎ করে রাত্রিকে ফোন করতে একটু দ্বিধা হচ্ছে নিশীথের। আর তাছাড়া ফোন করে বলবেটাই বা কী? সে নিশীথ আগরওয়াল কোনো যেমন তেমন ব্যক্তি নয়। হঠাৎ ফোন করে কেমন আছো বলাটা আর যাকে তাকে হয়তো মানাতে পারে, কিন্তু একজন অত বড় বিজনেসম্যান নিশীথ আগরওয়ালকে মানায় না। কিন্তু একটা খবর না পেলেও যে এই অস্বস্তিটা নিশীথের কমবে না, সেটা নিশীথ বুঝে গেছে। একটা উপায় হঠাৎ করেই যেন সামনে এসে পড়ল নিশীথের। এতক্ষণ যে কেন মনে আসেনি সেটা ভেবেই নিশীথের অবাক লাগছে। হাতে থাকা ফোনটা থেকে একটা নাম্বার সিলেক্ট করে ডায়াল করলো নিশীথ। বেশিক্ষণ লাগলো না কলটা রিসিভ হতে। একটু পরেই মুঠোফোনটার ওপাশ থেকে ভেসে এলো একটা অতি পরিচিত কণ্ঠস্বর। বলুন মিস্টার আগরওয়াল, আজ হঠাৎ কি মনে করে? নিশীথ কোনো রকম ভনিতা ছাড়াই সোজা বলল, একটা বিশেষ প্রয়োজনে আপনাকে ফোন করেছি। I know that. আপনি ফোন করেছেন যখন তখন দরকার তো কিছু একটা আছেই। বলুন কিভাবে সাহায্য করতে পারি আপনাকে?
Thank you Kuheli, আপনি খুব সহজেই সবটা বুঝতে পারেন। Really I need your help today and only you can help me. আপনারা সবাই হয়তো অনেকটা আগেই বুঝতে পেরেছিলেন যে নিশীথ এই সময় কাকে ফোন করতে পারে। আমি জানি ওদের সবাইকে আমার থেকেও আপনারা বেশি চেনেন, ভালো করে বোঝেন যে নিশীথ কাকে ফোন করতে পারে। এই মুহূর্তে একমাত্র কুহেলি ছাড়া অন্য কারোর নাম নিশীথের মাথায় আসেনি, মনেই হয়নি। কারণ একমাত্র কুহেলির পক্ষেই এই মুহূর্তে রাত্রির কাছে যাওয়া পসিবল। কারণ আলেখ আর কুহেলির ফ্ল্যাট একদম পাশাপাশি ওদের বাংলো, আর আলেখ আর রাত্রির পাশাপাশি বাংলো এবং ছোটোবেলার বন্ধু, সেটা নিশীথ তো খুব ভালো করেই জেনে গেছে। তাই এই মুহূর্তে কুহেলি পারে একমাত্র রাত্রির কাছে পৌঁছতে। কুহেলি যেন নিশীথের গলার অস্থিরতা আন্দাজ করতে পারল, একটু অবাকই হলো। সেটাই স্বাভাবিক, নিশীথের মতো একজন ব্যক্তিত্ব হঠাৎ এমন অস্থির হয়ে পড়বে এটা বিশ্বাস করা একটু কঠিন কুহেলির পক্ষে। খুব গুরুতর কিছু যে হয়েছে সেটা আন্দাজ করতে পারছে কুহেলি। খুব একটা অসুবিধে হলো না। ওর কণ্ঠস্বরও আবার যেন একটু দুশ্চিন্তার ছায়া পড়ল। কুহেলি বলে উঠল, কি হয়েছে মিস্টার আগারওয়াল, কোনো প্রবলেম? নিশীথ অযথা সময় নষ্ট না করে কুহেলিকে সবটা খুলে বলল, আজ সেটে যা যা হয়েছে সবটাই। কুহেলির যেন প্রথমটায় নিজের কানকে বিশ্বাসই হলো না, যেটা শুনলো সেটা কি আদৌ সত্যি? কিন্তু নিশীথ এমন একটা বিষয় নিয়ে যে মিথ্যে কথা বলবে না সেটা কুহেলি জানে। নিশীথ সবটা বলার পর বলল, কুহেলি, I don't know রাত্রি এখন কেমন আছে। মানে লাস্ট যখন সেটে ওর সাথে কথা হয়েছিল তখন মনে হচ্ছিল অনেকটাই সামলে নিয়েছে নিজেকে, কিন্তু বুঝতেই পারছেন এরকম একটা ইনসিডেন্ট সহজে তো ভুলে যাওয়া যায় না। আর সবথেকে বড় কথা, রাত্রি এই মুহূর্তে একা আছে ওর বাংলোতে। যদি মানে। কুহেলি নিশীথের না বলা কথাগুলো বুঝে নিল। নিশীথ আর কিছু বলার আগেই কুহেলি বলল, I can understand mister Agarwal, don't worry, আমি এক্ষুনি রাত্রির কাছে যাচ্ছি। ওকে এইভাবে ভেঙে পড়তে দেব না আমি। একটা দুর্ঘটনার জন্য লাইফ থেমে যেতে পারে না। Thank you Kuheli, আমি জানি আপনি খুব ভালোভাবেই সামলে নিতে পারবেন রাত্রিকে। আমাকে শুধু একবার ইনফর্ম করে দেবেন, জাস্ট একটা মেসেজ করে দেবেন রাত্রি ঠিক আছে কি না। নিশ্চয়ই। And thank you mister Agarwal, আপনি রাত্রির জন্য যা যা করেছেন আর তার সত্যিই কোনো তুলনা হয় না। নিশীথ বলল, আমি সেটাই করেছি যেটা একজন প্রকৃত মানুষের করা উচিত। আর তাছাড়া কিছুটা হলেও আজকের ঘটনাটার জন্য আমিও দায়ী। আমার স্টাফদের গাফিলতির জন্যই এটা ঘটেছে, আর আমার স্টাফের ভুল মানে সেটা আমারও ভুল। এরকম একটা ডিফেক্টেড ড্রেস কী করে চেকিংয়ে পাস করতে পারে? সো আমাকে thanks বলার কোনো কারণ নেই কুহেলি। কুহেলি নিশীথকে এমনিতেই খুব সম্মান করে, আর আজকের পরে যেন সেটা আরও বেড়ে গেল। কুহেলি বলল, আপনি কেন নিজেকে দোষ দিচ্ছেন বলুন তো? ভুল মানুষ মাত্রই হয়, আর সেটা নিজের অজান্তে অনিচ্ছাকৃতভাবেই হয়।
এটাও তেমনই একটা ইনসিডেন্ট, সো প্লিজ এভাবে নিজেকে দোষ দেওয়াটা বন্ধ করুন। কিন্তু কোনো কিন্তু নয় মিস্টার আগরওয়াল। আচ্ছা মিস্টার আগরওয়াল, আমি পরে আপনার সঙ্গে কথা বলবো, এখন আমার রাত্রির কাছে যাওয়া উচিত। শিওর শিওর, thank you আমাকে জানানোর জন্য, আমি আপনাকে ইনফর্ম করে দেব। Thanks Kuheli. Kuheli কলটা ডিসকানেক্ট করে ঘর থেকে বেরোতে যাচ্ছিল, এমন সময় আলেক ঘরে ঢুকলো। আলেক এতক্ষণ নিচে নতবেশবাবুর সঙ্গে কথা বলছিল। ঘরে ঢুকেই কুহেলিকে ওরকম হন্তদন্ত হয়ে কোথাও যেতে দেখে বলল, কি হলো, এত ব্যস্ত হয়ে কোথায় যাচ্ছ? কুহেলি আলেককে সবটা খুলে বলল। আলেক শুনে প্রচণ্ড অবাক হয়ে বলল, হোয়াট, কি বলছো তুমি? ঋতু কোথায় এখন? বাংলোতেই আছে ওর, আমি ওর কাছেই যাচ্ছি। আমিও যাব, চলো। আলেক ব্যস্ত হয়ে বেরোনোর জন্য পা বাড়ালেই কুহেলি ওর একটা হাত টেনে ওকে বাধা দিয়ে বলল, নো আলেক, তুমি এখন যেও না। আলেক অবাক হয়ে বলল, মানে? Kuheli, she is my best friend, ওর সাথে এত বড় একটা ঘটনা ঘটে গেল, তুমি আমাকে যেতে বারণ করছো? হ্যাঁ করছি আলেক, আমি তোমার দিকটা খুব ভালো করেই বুঝতে পারছি, কিন্তু তোমাকেও তো রাত্রির দিকটা একটু বুঝতে হবে, তাই না? মানে? আলেক, এরকম একটা ঘটনার পর খুব স্বাভাবিকভাবেই রাত্রির মন ভালো থাকবে না, আর ওকে যতটা আমি চিনেছি তাতে এই মুহূর্তে ও কারোর সহানুভূতি বা করুণার ওর প্রয়োজন নেই। তাছাড়া একটা মেয়ে হিসাবে আমি বলতে পারি, এই মুহূর্তে ওর শুধু একটু সাপোর্ট দরকার। তুমি নিঃসন্দেহে ওর সাপোর্ট হতে পারো, কিন্তু রাত্রি তোমার বেস্ট ফ্রেন্ড, তাই খুব স্বাভাবিকভাবেই তোমার মনে ওর জন্য সমবেদনা সৃষ্টি হবেই। আর তাছাড়াও যতই হোক না কেন, এরকম একটা বিষয় নিয়ে কথা বলতে ও নিশ্চয়ই তোমার সামনে কমফোর্টেবল ফিল করবে না, তাই বলছি তুমি এখন যেও না। আলেক কিছুটা শান্ত হয়ে বলল, হুম, ঠিকই বলেছ, আসলে খবরটা শুনে আমার মাথাটা ঠিক ছিল না, আমি অত কিছু ভেবে দেখিনি। তুমি যাও, আর কোনো অসুবিধে হলে আমাকে প্রয়োজন হলেই আমাকে বলবে। হুম, আচ্ছা শোনো, আমি আজকের রাতটা রাত্রির কাছেই থাকবো। হ্যাঁ, এটাই ভালো হবে, আলেক বলে উঠল। দুজনে নিচে নামতে নামতে কুহেলি বলল, আমি তাহলে ড্যাডকে বলে যাচ্ছি। ড্যাডকে আমি বলে দেবো কুহেলি, তুমি আগে ঋতুর কাছে যাও। ওকে। কুহেলি রাত্রির বাংলোতে পৌঁছতে ঠিক 2 মিনিট সময় লাগলো, কেননা ওদের পাশেই বাংলো রাত্রি। ডোরবেল পেশ করার সঙ্গে সঙ্গেই কিছুক্ষণই বাংলোর সর্বক্ষণের দেখাশোনা করা মুরু দরজা খুলে দিল। মুরু কুহেলিকে চেনে, তাই ওকে দেখি একগাল হেসে ভিতরে আসতে বলল। কুহেলি ভেতরে ঢুকতে ঢুকতে বলল, মুরুজি, রাত্রি কোথায়? ছোটি ম্যাডাম তো নিজের ঘরেই আছেন। আচ্ছা, আমি তাহলে রাত্রি রুমে যাচ্ছি। জি মেম সাব। কুহেলি সোজা সিঁড়ি বেয়ে দোতলায় রাত্রির ঘরের সামনে গিয়ে দাঁড়ালো। দরজাটা বন্ধ। কুহেলি আলতো করে দুবার ঠোঁকা দিতেই ভেতর থেকে রাত্রির আওয়াজ শোনা গেল, মুরু আন্না, আমি এখন কিছু খাবো না, তুমি একেবারে ডিনার রেডি করে আমাকে দিয়ে যেও।
রাত্রি, আমি কুহেলি। রাত্রি নিজের নরম বিছানায় আলগোছে শুয়েছিল। এখন হঠাৎ কুহেলি আসবে এটা ভাবতেই পারিনি। সোজা উঠে গিয়ে দরজা খুলে একটু অবাক হয়ে বলল, কুহেলি তুমি? হুম, কেন আসতে পারি না বুঝি? রাত্রি একটু হাসার চেষ্টা করে বলল, আমি কি তাই বললাম নাকি? এসো এসো, ভেতরে এসো। কুহেলির হাত ধরে ভিতরে নিয়ে গিয়ে বিছানায় বসিয়ে নিজেও বসল রাত্রি। কুহেলি একভাবে কিছুক্ষণ রাত্রির মুখের দিকে তাকিয়ে রইল। একদিনেই মুখটা কেমন যেন শুকিয়ে গেছে মেয়েটার। ওর স্বভাবসিদ্ধ সেই সতেজতা ছিটে ফোটাও নেই হাসিতে। উচ্ছল খরস্রোতা নদীর মতো মেয়েটা কেমন যেন শান্ত দিঘির মতো হয়ে গেছে। ঠোঁটে একটা হাসি লেগে আছে বটে, কিন্তু তাতে যে কোনো প্রাণ নেই সেটা বুঝতে কোনো অসুবিধে হলো না কুহেলির। কুহেলি একটু অভিমানী সুরেই বলল, আমাকে এতটা পর মনে করো তুমি? হঠাৎ এমন একটা কথা শোনার জন্য রাত্রি মোটেই প্রস্তুত ছিল না। একটু অবাক হয়ে বলল, মানে তুমি কি বলছো কুহেলি? আমি তোমাকে পর কেন মনে করব? পর মনে না করলে কি এত বড় একটা কথা তুমি আমাকে না জানিয়ে কি করে পারলে? রাত্রি এতক্ষণে বুঝতে পারল কুহেলি কেন এ কথা বলছে। ঠোঁটে বলপূর্বক ধরে রাখা হাসিটা আপনা থেকেই মিলিয়ে এলো। ধীর গলায় বলল, তুমি কি করে জানলে? কুহেলি বলল, সেটা গুরুত্বপূর্ণ নয়। তুমি আমাকে বা আলেককে কাউকেই একবার জানালে রাত্রি। কুহেলি, আমি শুধু শুধু তোমাদের টেনশান দিতে চাইছিলাম না। টেনশান? আচ্ছা, আজ যদি তোমার জায়গায় আমার বা আলেখের কিছু হতো, কোনো সমস্যা হতো, আর আমরা তোমাকে না জানাতাম, তাহলে কি তুমি একই কথা বলতে? কুহেলি, প্লিজ রাত্রি, আমি ভাবতে পারিনি তুমি আমাকে এতটা পর ভাবো। কুহেলি, তুমি ভুল বুঝছো, আমি তোমাদের নিজের ফ্যামিলি মেম্বার হিসেবেই ট্রিট করি, আর তুমি এটা খুব ভালো করেই জানো। এখানে তোমরা ছাড়া আমার আর কে আছে বলো? তাহলে কেন জানাওনি আমাকে বা আলেককে? কুহেলি, I am sorry, আমি সত্যিই ভাবছিলাম তোমরা অকারণে চিন্তা করবে, তাই। আমি মানছি আমার ভুল হয়ে গেছে, প্লিজ রাগ করো না। কুহেলি একটু হেসে বলল, বেশ, করবো না রাগ, কিন্তু তার জন্য তোমাকে আগে হাসতে হবে। এরকম দুঃখের অভিব্যক্তি তোমাকে মানায় না। নিজের কি চেহারা করেছো একবার দেখেছো? রাত্রি একটু ম্লান হেসে বলল, সবই তো জানো নিশ্চয়ই, তুমিই বলো, এত সহজে কি স্বাভাবিক হওয়া যায়? যায়, নিশ্চয়ই যায়। অন্য কেউ না পারলেও তুমি পারবে, পারতেই হবে। এইভাবে ভেঙে পড়া তোমাকে মানায় না রাত্রি। এরকম মন খারাপ করে বসে থাকার জন্য তুমি নও, সেই উচ্ছল ঝর্ণার মতো আনন্দে মেতে থাকার জন্য তুমি। তোমার চোখে আনন্দের উজ্জ্বলতা ভালো লাগে, দুঃখের মলিন ছায়া নয়। রাত্রি কিছুক্ষণ চুপ করে থেকে একটু হেসে বলল, তুমি এসেই আমার সাথে ইচ্ছে করে ওভাবে কথা বললে, তাই না? হঠাৎ এমন একটা কথায় কুহেলি চমকে গেল। মানে?
মানে তুমি ভালো করেই জানো আমি তোমাকে বা আলুকে পর মনে করা তো দূর, সেটা ভাবতেও পারি না। কিন্তু তাও তুমি ইচ্ছে করেই কথাগুলো বললে, তাই না? কুহেলি এবার একটু হাসল। সত্যিই সে ইচ্ছে করেই ওভাবে কথাগুলো বলেছিল। রাত্রি যে ওদের কতটা আপন মনে করে সেটা আলাদা আলাদা করে ভাষায় প্রকাশ করার দরকার পড়ে না। সে ইচ্ছে করেই অমনটা করেছিল যাতে রাত্রির মনটা অন্যদিকে আকৃষ্ট করতে পারে। রাত্রি যে সেটা এত তাড়াতাড়ি বুঝে যাবে সেটা হয়তো আন্দাজ করতে পারেনি কুহেলি। তুমি এত তাড়াতাড়ি বুঝে ফেললে? রাত্রি ধীরে ধীরে ওর পুরনো ছন্দে ফিরেছে। কুহেলির পদ্ধতি কিছুটা হলেও কার্যকর হয়েছে। মিষ্টি একটা হাসি ঠোঁটের কোণে এনে রাত্রি বলল, আমাকে কি এতটাই অবুঝ মনে হয় নাকি? আমি জানি তুমি আমার মনটা অন্যদিকে ডাইভার্ট করার জন্য ওরকম করে বলছিলে। কারোর সহানুভূতি বা করুণার আমার কোনো প্রয়োজন নেই, সেটা তুমিও খুব ভালো করেই জানতে। তাই এইসব অভিনব পদ্ধতিতে আমার মনটা ভালো করার চেষ্টা করছিলে, কি তাই তো? একদম তাই। আর আমার প্রচেষ্টা যে একেবারে বিফলে যায়নি সেটা তোমার এই মিষ্টি হাসিটা দেখেই বুঝতে পারছি। দুজনেই একসঙ্গে হেসে উঠল। এই ঘটনার পর থেকে রাত্রি এই প্রথম একটু প্রাণ খুলে হাসল। কুহেলি কিছুক্ষণ পর একটু থেমে বলল, তবে রাত্রি সিরিয়াসলি তুমি কিন্তু প্লিজ একদম মন খারাপ করবে না এটা নিয়ে। একটা দুর্ঘটনা ঘটার ছিল, ঘটে গেছে, ব্যাস ভুলে যাও। যত বেশি ভাববে তত বেশি কষ্ট পাবে। আর তাছাড়া মিস্টার আগরওয়াল তো সবটা সামলে নিয়েছেন, তাই চিন্তার কোনো কারণই নেই, তাই না? রাত্রি নিশীথের নাম শুনেই চমকে উঠল। তোমাকে মিস্টার আগরওয়াল জানিয়েছেন সব কিছু? হুম, উনি আমাকে ফোন করে সবটা বললেন। জানো তো রাত্রি, ওনার গলায় তোমার জন্য স্পষ্ট উদ্বেগ ছিল। খুব চিন্তা করছিলেন তোমাকে নিয়ে। আর তোমার সাথে যা হয়েছে তার জন্য পরোক্ষভাবে নিজেকে দায়ী মনে করছিলেন আর বেশি কষ্ট পাচ্ছেন। রাত্রি কিছু বলল না। নিশীথ ওর জন্য এতটা চিন্তা করছে, এটা কি সত্যি নাকি? ভাবনাটা আবারও অসম্পূর্ণই থেকে গেল। কুহেলি আবার বলতে শুরু করেছে, জানো রাত্রি, আমি মিস্টার আগারওয়ালকে যতটা চিনি তাতে করে আমার মনে হয় না উনি আজ পর্যন্ত কারোর জন্য এতটা কনসার্ন দেখিয়েছেন। উনি অকারণেই গিলটি ফিল করছেন। আমি বলেছি ওনাকে শুধু শুধু নিজেকে দোষ না দিতে। আমারও মনে হয় রাত্রি তুমিও কালকে একবার ওনার সঙ্গে কথা বলে নিও। রাত্রি কিছু না বলে শুধু ছোট্ট করে মাথা নাড়ল। ওর মনে এখন অনেক প্রশ্নের আনাগোনা চলছে, যাদের উত্তর কিছুটা জানা কিছুটা অজানা। আর সেই জানা অজানার ভিড়ে যেন সব কিছু কেমন ওলট পালট হয়ে যাচ্ছে। কুহেলি রাত্রির একটা কাঁধে হাত দিয়ে বলল, কি হলো, কি ভাবছো? রাত্রি ওর ভাবনাগুলোকে একটু দূরে সরিয়ে রাখার চেষ্টা করে বলল, কিছু না। আচ্ছা শোনো, আমি কিন্তু আজকে তোমাকে জ্বালাতে এসেছি। মানে মানে তোমার এই সুন্দর বিছানায় ভাগ বসাবো। আজ এখানেই তোমার সাথে থাকবো। রাত্রি ব্যস্ত হয়ে বলল, কুহেলি আমি জানি তুমি কেন এটা করছো। ট্রাস্ট মি কুহেলি, আমি একদম ঠিক আছি। তোমার এখানে থাকার কোনো প্রয়োজন নেই। তাড়িয়ে দিচ্ছ? আমি তাই বললাম?
তাই তো বলছো। কুহেলি, ঠিক আছে, তুমি না চাইলে থাকবো না, আমি এক্ষুনি চলে যাচ্ছি। কুহেলি একটু কপট রাগ দেখিয়ে ঠোঁটটা ফুলিয়ে উঠে চলে যাচ্ছিল। রাত্রি ওর হাতটা ধরে আবার বসিয়ে দিয়ে বলল, থাক, অনেক ড্রামা হয়েছে, থাকো আজকে আমার সঙ্গে। I don't have any problem, but তোমার হাবি না ওদিকে বিরহে কাতর হয়ে বিনিদ্র রাত্রি যাপন করেন। যেভাবে তোমাকে চোখে হারায় আলু, দেখা গেল মাঝরাতে এসে হামলা করলো আলু এখানে। কুহেলি রাত্রিকে আবার আগের মতো দেখে খুব খুশি হলো, কিন্তু ওর কথাগুলো শুনে একটু যেন লজ্জাও পেল। আর সেটা লক্ষ্য করে রাত্রি একটু মুচকি হেসে বলল, উফ কি লজ্জা মেয়ের। দেখো আমি কিন্তু এখনও বলছি, পরে কিন্তু আমাকে দোষ দিতে পারবে না, যাবে তো চলে যাও। কুহেলি রাত্রিকে আলতো করে একটা চাঁটি মেরে বলল, সে তুমি যতই চেষ্টা করো আজকে আমি এখান থেকে নড়ছি না। বেশ, অ্যাজ you wish. দুজনেই বেশ হাসি ঠাট্টায় মেতে উঠল। রাত্রির মন থেকে একসময় ধীরে ধীরে মন খারাপের শেষ কণাটুকু মিলিয়ে গেল। একবার রাত্রি একটু উঠে নিচে গেলে ডিনারে কি হবে সেটা বলতে চলে গেল মরু আন্নাকে। আর সেই ফাঁকে কুহেলি আলেক আর নিশীথ দুজনকেই একটা ছোট্ট মেসেজ পাঠিয়ে দিল, she is fine now. এই ছোট্ট একটা মেসেজ যেন নিশীথের অশান্ত মনটাকে নিমেষে শান্ত করে দিল, কারণ সেটা তো অজানাই রয়ে গেল। আজকের পর্বটা এখানেই শেষ করছি। আশা করি সকলের খুবই ভালো লাগছে। নিশীথ আর রাত্রির এই যে এত চিন্তা এবং এটা সম্পর্কটা নতুন কিছু মোড় নেয় কিনা তার জন্যে শুনতে থাকুন। খুব সুন্দর হতে চলেছে আগামীতে স্টোরিটা। খুব তাড়াতাড়ি পরবর্তী পর্ব নিয়ে ফিরছি। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করবেন এবং মতামতে জানাবেন কেমন লাগছে। ততদিন শুনতে থাকুন। ধন্যবাদ।